নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেক দিন থেকেই কমেন্ট করে বলছিলেন যে শাশুড়ি মাকে কেন দেখতে পাই না। তো আমি বারবার বলেছি যে আমার জায়ের একটা বাচ্চা হয়েছে, সে খুবই ছোট, তাই জন্য আসতে পারছিল না। তো এখন একটু বড় হয়েছে আর মা আসার একটু সুযোগ হয়েছে, এবার হয়তো মাঝে মাঝে আসবে, আপনারা সঙ্গে থাকুন। আর আজকে করবো দুটো রেসিপি, একটা হচ্ছে জ্যান্ত শোল মাছের পাতলা ঝোল, আর একটা হচ্ছে kochur loti diye shutki maach. আশা করছি আপনাদের ভালো লাগবে। মা আর শাশুড়ি মা দুজনে মিলে কচুর লতিগুলো বেছে নিচ্ছে, আর আমি উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবারে জল দেব। এবারে জলের মধ্যে দেবো ধুয়ে রাখা আলু। এর উপরে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা কেটে নিচ্ছি। একেবারে তাজা শোল মাছ, তো মাছ দুটো কেটে নিচ্ছি। ডিম হয়ে গেছে ভিতরে।
এই যে বৃষ্টিতে দিন ছাড়বে।
ও,
এই দুটোই তো মাছের ডিম হয় একটা টেপ টেপ।
মাছ দুটো কেটে নিলাম, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি।
উনুনে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, মাছের মধ্যে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। মাছ মেখে নিয়েছি, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবারে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ কটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি দুই কোয়া রসুন, এক টুকরো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা, একসঙ্গে করে বেটে নেব। আমি এদিকে মশলা করছি, মা শাশুড়ি মা দুজনে মিলে সব সবজি কেটে রেডি করে নিয়েছে। এবারে আলুগুলো ফেলছে। আজ রান্নাটাও তাড়াতাড়ি হবে আর কতটা টেস্ট হবে বুঝতেই পারছেন। মশলাটাও হয়ে গেছে, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো। ফোড়নের জন্য এবার কড়াইয়ে দেবো সামান্য একটু গোটা জিরা, এর উপরে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু লাল লাল হয়ে গেছে, এবারে সেদ্ধ করে রাখা আলুটা দেবো। এর উপরে দেবো কেটে ধুয়ে রাখা ডাঁটা।
দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। আলু আর ডাঁটাটা একটু ভাজা ভাজা মতো হতে থাক, আর এই ফাঁকে আমি একটু জিরা বেটে নিচ্ছি। আজকের রান্নায় আলুটা আমি ভেঙে দেইনি, পাতলা ঝোল করবো বলে গোটা গোটাই রেখেছি। আপনারা চাইলে হাত দিয়ে একটু ভেঙেও দিতে পারেন। আলু আর ডাঁটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আদা, রসুন আর লঙ্কা বাটাটা। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে জিরা বাটা দেবো। একবার একটু মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে জলটা বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে জাল হতে থাক, আর এই ফাঁকে আমি শুটকি মাছের জন্য একটু কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিচ্ছি।
কুশি বেরিয়েছে কত
আরে আমার দেওয়ার বাড়িতে
না হলে
কাঁচা লঙ্কা আর রসুনটা হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এদিকে ঝোলটাও বেশ কিছুক্ষণ বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো।
এখানে অল্প জল না টাইমে নিয়ে নে সুপারি কাজ ওইটা নিয়ে আন্দোলন করে আবার।
মাছগুলো দিয়ে আরো পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে আর একটু জল দেব। এবারে জলের মধ্যে ধুয়ে রাখা কচুর লতিগুলো দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে হালকা করে ভাপিয়ে নেবো ঢাকা দিয়ে। কচুর লতিটা হালকা করে ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবারে দেবো সামান্য একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে হলুদ লবণ মাখিয়ে শুটকি মাছটা ভেজে নেব। আর শুটকি মাছটা আগে থেকেই আমি গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশ লাল লাল করে শুটকি মাছটা ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে শুটকি মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো শুধু পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা কচুর লতিটা দেবো। ফোড়নের উপরে লতিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। কচুর লতিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। মশলাটা দিয়েও লতির সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার সামান্য একটু জল দেবো। অনেকেই কমেন্টে বলে যে কচুর লতি বা কচুর পাতা যে কোনো রেসিপি রান্না করলে বলবে কি যে গলা চুলকাবে।
না, এগুলো গলা চুলকায় না, এটা ভালো করে সিদ্ধ করতে হয় এবং একটু লঙ্কাটা বেশি দিতে হয়, তাহলে আর গলায় ধরে না।
জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা শুটকি মাছগুলো দেবো।
কচুর লতিটাও ranna হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে আজকে দুটো রান্নাই করলাম। এবার মা খেয়ে বলবে যে কেমন হলো। প্রথমে লতিটা দিয়ে খান, তারপরে মাছের ঝোলটা দিই। ঝাল বেশি হয়েছে নাকি? কেমন হয়েছে
ভালো হচ্ছে, ঝাল বেশি হয়নি, ঝাল ঠিকই আছে, লবণ টবণ ঠিক আছে, অল্প দিই বাস। আর
মাছের ঝোলটা?
ভালো হয়েছে।
যাই হোক, আজকে সবাই মিলে মজা করে ranna করলাম, খুবই সহজভাবে ranna করেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।